আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। মানুষ হিসেবে আমরা সবাই সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। এজন্য আমাদেরকে যা যা করতে হবে তা আমি ছয়টি গুরুত্বপূর্ণ পয়েন্টে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। নিশ্চিত করে বলতে পারি, আজ আপনার মনোজগতে এক নতুন দিগন্তের সূচনা হবে। নাম্বার ছয়, যে কোনো মূল্যে নিজের ব্যক্তিত্ব রক্ষা করুন। মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা। এটা কখনো টাকা দিয়ে কেনা যায় না। এটা সৃষ্টিকর্তার দান, যা সবাই পায় না। আপনার চারিত্রিক মাধুর্য, সততা, ন্যায়পরায়ণতা এগুলো আপনার মহামূল্যবান সম্পদ। কখনো কোনো স্বার্থের কাছে এই সম্পদ আপনি বিক্রি করবেন না। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো স্বার্থ হাসিল করা মানে নিজেই নিজেকে শেষ করে দেয়া। সেক্ষেত্রে আপনি কখনোই মাথা উঁচু করে বাঁচতে পারবেন না। তাই জীবন দিয়ে হলেও আপনি আপনার সততা, ব্যক্তিত্ব আর আত্মমর্যাদা রক্ষা করুন। নাম্বার পাঁচ, অন্যের দোষ বা অপরাধে আপনার করণীয়। আপনি যদি বিত্তশালী এবং শক্তিশালী হন তাহলে সমাজে কোনো অন্যায় অপরাধ ঘটতে দেবেন না। কিন্তু আপনার যদি টাকা বা ক্ষমতা কোনোটাই না থাকে তাহলে অন্য মানুষের দোষ বা অপরাধ দেখলেও চোখ কান বন্ধ করে রাখুন, কারণ তারা প্রতিনিয়ত অন্যায় করবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি শুধু বলতে যান তাহলেই আপনি মহা অন্যায় করে ফেললেন। তাদের অপরাধের কথা আপনি কেন বলতে গেলেন? এই অপরাধেই তারা আপনার জীবনটাকে অতিষ্ঠ করে তুলবে। সুতরাং এ ব্যাপারে যথেষ্ট সাবধানতা অবলম্বন করুন। নাম্বার চার, যেখানে আপনার সম্মান নেই সেখানে যাবেন না। আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি আপনার চেয়ে বড় হয়ে যায় তাহলে তাদের সাথে দূরত্ব বাড়িয়ে দিন। না ডাকলে তাদের কাছে যাবেন না, আপনিও তাদেরকে ডাকবেন না। তবে তারা যদি কখনো বিপদে পড়ে তাহলে ডাকার অপেক্ষায় থাকবেন না। সেক্ষেত্রে না ডাকলেও তাদের কাছে ছুটে যান, তাদের বিপদে পাশে দাঁড়ান। কিন্তু আপনি যদি কখনো বিপদে পড়েন এবং তাদের সাহায্য না নিয়ে যদি বিপদ পার করতে পারেন তাহলে তাদেরকে জানাবেন না। মনে রাখবেন, অন্য মানুষ যতই বড় হোক না কেন আপনার মর্যাদা তার চেয়ে কোনো অংশে কম নয়। কিন্তু সেই মর্যাদা আপনাকেই প্রতিষ্ঠিত করতে হবে। আপনি যদি নিজেই নিজেকে সম্মান না করেন তাহলে অন্য মানুষ কেন আপনাকে সম্মান করবে? সুতরাং নিজেকে কখনো সস্তাভাবে উপস্থাপন করবেন না। নাম্বার তিন, আপনাকে হিসাব করে কথা বলতে হবে। কথাবার্তা আপনাকে খুব হিসেবই হতে হবে। অপ্রয়োজনীয় কথা একেবারেই বলা যাবে না।
বেশি কথা বলা মানুষকে কেউ পছন্দ করে না, সম্মানও করে না। যতটুকু প্রয়োজন কেবল ততটুকুই বলুন, তার চেয়ে কম নয়, বেশিও নয়। সবসময় চিন্তাভাবনা করে মেপে মেপে কথা বলুন। বিশেষ করে কথা বলার সময় মানুষের সাথে রসিকতা করবেন না, কারণ শতকরা প্রায় আশি ভাগ মানুষ রসিকতা বোঝে না। যারা রসিকতা বোঝে না তারা আপনার কথার ভুল অর্থ দাঁড় করাবে, আপনার উপর ক্ষেপে যাবে, এমনকি আপনার সাথে চরম দুর্ব্যবহারও করে ফেলতে পারে। সুতরাং একজন মানুষ রসিকতা বোঝে এটা নিশ্চিত না হলে কখনোই তার সাথে রসিকতা করবেন না। নাম্বার দুই, আপনার ক্ষমতা থাকতে হবে। আপনি খুব ভালো মানুষ বলে সমাজ আপনাকে সম্মান করবে এটা ভাববার কোনো কারণ নেই। আপনাকে ক্ষমতাশীল হতে হবে। ক্ষমতা দিয়ে আপনি কাউকে আঘাত করবেন এমনটি নয়। কেউ আঘাত করলে আপনি যেন তাকে পাল্টা জবাবটা দিতে পারেন, সেজন্যই আপনার ক্ষমতা থাকা দরকার। আপনার যখন ক্ষমতা থাকবে তখন সবাই আপনার সাথে হিসাব করে কথা বলবে। কিন্তু আপনার যদি ক্ষমতা না থাকে তাহলে কোনো দোষ বা ভুল না থাকলেও একজন যেন তেন মানুষ আপনার সাথে দুর্ব্যবহার করবে, আপনাকে অসম্মান করবে, কারণ সে জানবে যে আপনাকে অপমান করলে তার কিছুই হবে না। আপনি যখন শক্তিধর হবেন কেবল তখনই আপনি আপনার উপযুক্ত সম্মান ধরে রেখে সমাজে চলতে পারবেন। নাম্বার এক, আপনার প্রচুর টাকা থাকতে হবে। সম্মান নিয়ে বাঁচতে হলে প্রথমেই আপনার যেটা দরকার তা হচ্ছে অনেক টাকা, কারণ আমাদের এই ঘুণে ধরা সমাজ টাকা ছাড়া আর কিছুই চেনে না। আপনার উত্তম চরিত্র, সততা, উচ্চশিক্ষা এসবের কোনো মূল্যই নেই যদি আপনার অনেক টাকা না থাকে। পক্ষান্তরে একজন মানুষ যতই খারাপ হোক না কেন, টাকা থাকলে সবাই তাকে সম্মান করবে, ভয় করবে। টাকা থাকলে সারা দুনিয়া তার পক্ষে থাকবে। কিন্তু টাকা না থাকলে একজন মানুষ সম্পূর্ণ একা, অসহায়, নিরুপায়, তার পক্ষে কেউ থাকে না। টাকা ছাড়া একজন মানুষ বুলেটবিহীন একটা বন্দুকের মতো। তাই সমাজে মাথা উঁচু করে বাঁচতে হলে প্রচুর টাকা রোজগার করুন। তবে হ্যাঁ, টাকা কামানোর জন্যে কখনো অসৎ পথে যাবেন না। আপনি যদি এই ছয়টি নীতি মেনে চলতে পারেন তাহলে পৃথিবীতে আপনি মান সম্মান নিয়ে জীবনযাপন করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।